নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মোহনভোগ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি কিছুটা ছোলার ডাল এই যে 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। আজকে মোহনভোগটা কিন্তু আমি ছোলার ডাল দিয়ে বানাবো। আর এখন এটা ভালোভাবে একটু জল ঝরিয়ে আধ ভাঙা পেস্ট করে নেব মিক্সিতে। তারপরে কিভাবে মোহনভোগটা আমি তৈরি করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব।
মোহনভোগটা বানানোর জন্য আগে থেকে কিন্তু একটু শিরা বানিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ এই যে জল। আর জলটা কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। এই কাপেরই কিন্তু 1 কাপ আমি জল ব্যবহার করেছি। আর মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। অনেকে কম মিষ্টি খায়, অনেকে বেশি মিষ্টি খায়। একটু চেক করে নেবেন যে যেরকম মিষ্টি খাবেন। এখন এটা ভালোভাবে একটু ফুটিয়ে নেব। কোনো এক তার বা দু তারের এরকম কোনো ব্যাপার নেই। একটু হালকা ঘন টাইপের হয়ে এলেই এটা নামিয়ে নেব। এর মধ্যে আপনারা এলাচ ব্যবহার করতে পারেন। তো আমি এখন শিরাটার মধ্যে কোনো এলাচ ব্যবহার করব না, পরে ব্যবহার করব। এটা ভালোভাবে ফুটিয়ে একটু আঠালো টাইপের করে নেব। শিরাটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে সাইডে রেখে দেব। ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা বড় সাইজের কড়াই দেখতেই পাচ্ছেন। আর এখন আমি কিছু ড্রাই ফ্রুট ভেজে নেব, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি এবং আলমন্ড, কাজু আর কিশমিশ। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটই এখানে ব্যবহার করতে পারেন। হালকা করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। সবগুলো ড্রাই ফ্রুট কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। আপনারা বলতেই পারেন যে একসাথে দেখিয়েছে কি আছে না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো কিন্তু কাজু, বুঝতেই পারছেন। আর এগুলি কিন্তু আলমন্ড, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আলমন্ডগুলো, এই যে পাতলা পাতলা করে কাটা। আর এগুলি তো কিশমিশ। এ হচ্ছে তিনটে ফুড আমি ব্যবহার করেছি। এখন এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব কিছুটা এলাচ, আমি থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু এর মধ্যে একটু তেজপাতা ব্যবহার করতে পারেন, ফ্লেভারটা ভালো আসবে। তো আমি তেজপাতা ব্যবহার করলাম না। আবার একটু ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এদিকে কিন্তু আমি এই যে পুরো পেস্ট করে নিই, আধ পেস্ট মতন করেছি, আধ ভাঙা মতন ডালটা করে নিয়েছি, ছোলার ডালটা, এটা ঢেলে দিচ্ছি।
পুরো ডালটাই কিন্তু ঢেলে দিয়েছি। এবার সুন্দরভাবে আমি একটু ভেজে নেব। যতক্ষণ ঝুরঝুরে না হবে ডালটা ততক্ষণ কিন্তু আমি ভাজবো। আপনারা ডালটা বাটার জন্য মানে পেস্ট করার সময় কিন্তু এখানে কোনো জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কাদা কাদা হয়ে যাবে। ডালটা কিন্তু আমি হালকা আঁচে ঝুরঝুরে টাইপের করে ভেজে নিয়েছি, এই যে একটু সময় নিয়ে। এটা হালকা আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় আছে। এখন দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লবণ, এতে মিষ্টি ব্যালেন্সটা ভালো রাখবে। এখন দিয়ে দেবো এখানে যে ভেজে রেখেছি ড্রাই ফ্রুট, সেগুলো দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালোভাবে। সামনেই কিন্তু রাখি পূর্ণিমা, আবার জন্মাষ্টমীও, তো বেশি মানে দূরত্ব নেই, দুটোই অনুষ্ঠান। তো আপনারা ঘরে এরকমভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যে কোনো অনুষ্ঠান বা অনুষ্ঠান ছাড়াও এরকম একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে কিন্তু অল্প উপকরণ দিয়ে এটা হয়ে যায়। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম খোয়া ক্ষীর, আমি গ্রেট করে নিয়েছি মেশিনে, ঢেলে দিচ্ছি। এটা দেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আপনারা খোয়া ক্ষীরের বদলে এখানে হালকা একটু দুধ গাঢ় করে মানে ঘন করে জ্বালিয়ে ব্যবহার করতে পারেন। তো খোয়া ক্ষীরটা দিলে বেশি টেস্টফুল হয়, সেই কারণেই ব্যবহার করলাম। এখন দিয়ে দেব যে এই যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি করে নেব মোহনভোগ। দেখতেই পারলেন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু মোহনভোগটা বাড়িতে তৈরি করে নিচ্ছি এবং ছোলার ডাল দিয়ে। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। যারা জানেন তাদের বলে দিতে হবে না, যারা জানেন না তারা অবশ্যই ট্রাই করবেন। তবুও যারা জানেন, এক একজন তো এক এক রকমের করে থাকেন, তো আমি আমার স্টাইলে করে দেখালাম, আপনারাও অবশ্যই ট্রাই করতে পারেন। মোহনভোগটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখতেই পাচ্ছেন। আর ড্রাই ফ্রুটটা মিক্সড করার পর কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে, তো খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর লাগে। তো এখন এটা হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা প্লেটে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।